ফা প্রতিদিন যদি মাছ ধরে বাজারে বিক্রি না করি তাহলে এই চাল ডাল আসবি কোথা থেকে শোনো তোমার বোকা মেয়ের কথা শোনো নারে মা তুই কাঁদিস না আমি তোকে ঠিক মাছ এনে দেবো আগামীকাল যে মাছগুলো ধরবো

এরপর মিচকেশিয়াল নদীতে জাল ফেলে জাল ফেলে মাছ মাছ না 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 পেয়ে হতাশ হয়ে যায় একটা মাছও ধরতে পারলাম আমি যে আমার মেয়েকে কথা দিয়ে এসেছি আজ যত মাছ ধরবো সব মাছ বাড়িতে নিয়ে যাব। কিন্তু আজ তো কোনো মাছই পেলাম না দেখি আরেকবার জাল ফেলে দেখি দেখি কোনো মাছ পাওয়া যায় কি না এরপর মিচকে আবারও নদীতে জাল ফেলে আরে বা মাছ দুটো তো দেখতে অনেক সুন্দর তাদের গায়ের রং কি সুন্দর সোনালী আমার মেয়ে মাছ দুটোকে দেখে অনেক খুশি হবে আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে এরপর মিচকে সেই দুটো মাছ নিয়ে বাড়ি ফিরে যায় কই রে কোইদি মামি না কোথায় গলি তাড়াতাড়ি আয় এই দেখ তোর জন্য আমি মাছ ধরে এনেছি বাবা ও বাবা তুমি আমার মাছ ধরে এনেছো কি কি মজা টিজি তো বাবা তুমি আমার জন্য কি মাছ ধরে এনেছো এই দেখ দুটি মাছ একদম সোনালী রঙের আরে শেফা তুমি দেরি করো না তুমি এই মাছ দুটো এখনি মিনাকে ভেজে দাও আরে বা এই মাছ দুটো দেখতে তো অনেক সুন্দর আচ্ছা মিজকি তুমি এই মাছ দুটো কোথায় পেলে নদীতে পেয়েছি শেফা তুমি আর দেরি করো না তুমি এই মাছ দুটো নিয়ে মিনাকে ভেজে দাও মিনা আজ মাছ ভাজি দিয়ে পেট ভরে ভাত খাবে না বাবা আমি মাছ দুটো খাবো না আমি এই মাছ দুটো করব শোনো গিনি শোনো তোমার মেয়ের কথা শোনো আচ্ছা মিনা তুই যে মাছ চাষ করবি আমাদের কি পুকুর আছে মাছ চাষ করবি

আমি এই মাছ দুটো লাউ পুকুরে মাছ চাষ করবো আমি বরং মাছগুলো বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য এরপর মিচকে সেই পুকুর থেকে মাছ ধরে এক জড়ি মাছ নিয়ে বাজারে নিয়ে যাই বিক্রি করতে বাজারে মিছকি শিয়ালের মাছগুলো তরতাজা দেখে সবাই মিছকির কাছ থেকে মাছ কিনে নিয়ে যায় অল্প কিছুক্ষণের মধ্যেই মিছকির সবগুলো মাছ বিক্রি হয়ে যায় এরপর মনে মাছ বিক্রি করে বাড়ি ফিরে আসে কি ব্যাপার আজ তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে খুশি হব না তা কি করব গিন্নি আজ এত দিন পরে আমার সবগুলো মাছ বিক্রি হয়ে গেছে আচ্ছা শেফা তুমি এখন আমাকে ভাত দাও তো পরে তোমাকে সব বলছি খুব খিদে পেয়েছে আরে শেফা তুমি আজ বাড়িতে এত ভালো ভালো খাবার রান্না করেছো আ তুমি বুঝি মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছো বাবা কি যে বলো তুমি বাড়িতে যদি একটা মাছের পুকুর থাকে তাহলে তো বাড়িতে এত এত মাছের তরকারি রান্না হবে এভাবে মাছ দুটি প্রতিদিন পুকুরে অনেক অনেক মাছ দিতে থাকে আরে শেফা ভাবি তোমরা তো দেখি বাড়িতেই মাছ চাষ করছো তা শেফা ভাবি তোমরা তোমাদের পুকুর থেকে আমাকে এই সোনালি দুটো মাছ দিবে আমিও বাড়িতে মাছ চাষ করতাম গো ঠিক আছে মুন্নি ভাবি তুমি তাহলে কাল এসে পুকুর থেকে সোনালি মাছ দুটি নিয়ে যেও এখন আমাদের কি হবে আমার না এই শেয়ালিনীকে খুব লোভি মনে হচ্ছে এখন যে আমাদের কি হবে এই শেয়ালিনী যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় বোন আমাদের মনে হয় আমাদের দিন এখানেই শেষ হয়ে যাবে জাদুর মাছ দুটির কথা মিনা দূর থেকে দাঁড়িয়ে শুনে ফেলে আরে

লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে নিয়ে এসে ছেড়ে দেয় তোমাদের অনেক অনেক ধন্যবাদ তুমি আমাকে প্রাণ বাঁচিয়েছো আমরা তোমাদের লাউ পুকুরে যে মাছগুলো দিয়ে এসেছি ওই মাছগুলো তুমি ভালো করে চাষ করো না জানি এই সোনালী মাছ দুটোর কত কষ্ট হয়েছে প্রতিদিন আমাদের কি অনেক অনেক মাছ দিয়ে সাহায্য করেছে চাই হোক ভালোই হয়েছে মাছ নদীতেই নিরাপদে থাকবে হ্যাঁ রে মিনা তুই মন খারাপ করিস না রে মা আমরা এই জাদুর মাছের উপহার দেওয়া মাছগুলো অনেক যত্নে আমাদের পুকুরে চাষ করব আর এই লাউ পুকুরে চাষ করা মাছ আমরা বাজারে বিক্রি করব আর এই মাছ বাজারে বিক্রি করলে আমাদের সংসার অনেক ভালোভাবে চলে যাবে রে মা এতদিনে আল্লাহ আমাদের উপর রহমত করেছে রে মা মজার মজার গল্প পেতে লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না